ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন যে, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য হে। ভারত আমার ভারতবর্ষ, রবীন্দ্রনাথ বিবেকানন্দ বিশ্বভাষের মহান দেশ, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য হে। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে মস্তি তো হবেই, অবশ্যই হবে, তবে ইন্ট্রোডাকশনে এই গানটা কেন গাইলাম সেটা বলবো, একদম শেষে বলবো। তো সবার আগে বলি ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভিডিওটা হচ্ছে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে পপি কিচেনের তরফ থেকে এসছে। তো পপি কিচেনের তরফে যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো নিয়ে তো বলবো, কিন্তু সবার আগে বলি যে আজকে হঠাৎ করে ওনারা স্বামী স্ত্রী একসাথে বসে কিছু কথা বলতে বাধ্য হলেন কেন? ওনারা বললেন যে অনেকদিন ধরে দেখছি, দেখে সহ্য করছি, তারপর আজ আমি শেষমেশ মুখ খুললাম। তো সেটা কি বিষয়টা একটুখানি বলে নিই। তো ওনা ওনাদের বক্তব্য যেটা শুনলাম সেটা হচ্ছে কি, অনেক চ্যানেল আছে যে চ্যানেলগুলো ওনাদের যে কন্টেন্ট, মানে ওদের ওনাদের ভিডিও ক্লিপ নিয়ে সেইগুলোকে নিজেদের ভিডিওর মধ্যে ব্যবহার করছে, সেটা করছে। তারপর ওনাদের ছবি থাম্বনেলে লাগিয়ে সেগুলোকে ছাড়ছে, যাতে করে অবশ্যই ভিউজ হচ্ছে, ওনাদের মুখ দেখে আসছে। তো তারা সবাই বেশিরভাগ নেগেটিভ কথা বলছে, এটাই উনি বললেন। তো সেটা কি জন্য বলছেন সেটা যদি জানতে হয় তাহলে বুঝতে হবে যে আজ কেন ওনারা এই কথাগুলো বলতে বসেছে। আমাদের যে ওয়াইটির মিস সিলি, হুম, ওর নাম আমি সিলি এমনি এমনি দিইনি, সিলিকল মলম আমাকে নিয়ে একটা ভিডিও বলে করেছে যে সিলিকল মলম, সেটাতে সিলিকলটাকে সিলিকন লিখেছে, যেখানে কিনা ও আমার ভুল ধরতে এসছে কি যে আমি ঘাস বানানটা দন্তেশ্বরের জায়গায় পেটকাটা মধ্যে লিখেছি বলে। তো ওটা যে টাইপো সেটা তো আমি বলেই দিলাম। তো যাই হোক, তো সেই ও একটা ভিডিও করেছে এই পপিকে নিয়ে। তো সেখানে কি বলেছে যে ওর এখন ও তো হচ্ছে সেকেন্ড বার মা, তো এত আদিক্ষেতা করার কি আছে? আদিক্ষেতা করছে, ন্যাকামি করছে। তারপর ওদের বাড়িতে যিনি রান্না করেন, যে একজন বয়স্ক, যাকে দাদু দাদু বলা হয়, সে নাকি রান্না করে অনেক তেল মশলা দিয়ে। তারপর পপিদের ব্যবহার ভালো নয়, তারপর পপিরা মানে এই যে এত টাকা ইনকাম করছে, ওরা এইসব ন্যাকামি না করে গরিব দুঃখীদের দান করতে পারে, এরকম বিস্তর একটা কথা বলে উনি ও একটা ভিডিও বানিয়েছে। তো আমি এর আগেই বলেছিলাম যে প্রত্যেকে ভিডিও করে, কিন্তু ওর ও এমনভাবে কথা বলে যে কথাগুলো ডাইরেক্ট গিয়ে মানে গায়ে লেগে যায়। মানে ওকে যদি বলতে হয়, মানে বলে ওর সম্পর্কে একটাই ওয়ার্ড আমি ইউজ করবো, ও হচ্ছে একটা ব্র্যান্ডেড ঝগড়ুটি, ব্র্যান্ডেড ঝগড়ুটি। ওর কথাগুলো লোকে ভালোভাবে সবাই কথা বলছে, কিন্তু কারোর কথা গিয়ে গায়ে লাগছে না। ও যে এই যে এরকম একটা যে মানে পশ্চার নিয়ে আসে, তার মধ্যে পুরো বোঝা যায় মানে ওর ভেতরে কতটা নেগেটিভিটি, সেটা পুরোটা ও ভিডিওর মাধ্যমে ছড়িয়ে দেয়। তো এর আগেও দেখেছেন যে সাথীর মতো একটা নিরীহ শান্ত মেয়েকে খেপিয়ে তুলেছিল ও। সাথী ওর নাম দিয়েছিল হাতাকাটা নাইটি, ওই হাতাকাটা নাইটি পরা মহিলা, সে উল্টো পাল্টা কথা বলছে। মানে ভাবুন, একটা মেয়ে যার কিনা মানে একটা মনের মধ্যে কষ্ট আছে তার মাতৃত্বকে নিয়ে, তার ওই জায়গাটা ফাঁকা বলে, তাকে এমনভাবে পিঞ্চ করেছে যে মেয়েটি কোনো সময় সাত ছয় রাগ কাটে না যার, সে পর্যন্ত ওকে হুমকি দিতে বাধ্য হয়েছিল যে তুমি এবার থামো, নাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে স্টেপ নেব। ঠিক আছে, এমন লেভেলের ও পার্সোনাল অ্যাটাক করে। তো সেম এবার পপির ক্ষেত্রে করেছে। তো আমি একটা কথা বলি, এ বলে যে এর নাকি পয়সার কোনো অভাব নেই, পয়সার কোনো অভাব নেই, তাও তাই জন্য শেষমেশ কিনা একজন গর্ভবতী মহিলা তাকেও ছাড়লো না, একজন মহিলা যে মা হতে পারছে না তাকেও ছাড়ছে না, তাকেও ওরকম ভাবে আঘাত করলো। আবার যে একজন মহিলা যে মা হবে তাকেও সেম ভাবে আঘাত করলো। তো একটা আমরা ভালো করে জানি যে মানুষের যখন প্রেগনেন্ট হয়, এ কিন্তু নিজের দু দুটো বাচ্চার মা, দু দুটো বাচ্চার মা। তো যখন প্রেগনেন্সি আসে তখন আমাদের শরীরের মধ্যে কতটা মানে হরমোনাল ইনব্যালেন্স চলে আসে প্রচুর। তার উপর যদি একটু একটু বেশি এজের দিকে হয়, তো পপির আমি একটু বেশি এজ বলছি না, আমরা জানি এখন থার্টি পেরিয়ে গেলেই হাই রিস্ক প্রেগনেন্সি, প্রত্যেক কটা প্রেগনেন্সি যেই থার্টি পেরিয়ে গেল তখন বললো সেটা হাই রিস্ক প্রেগনেন্সি। তো সেখানে ও থার্টির থেকে নিশ্চয়ই ওর বয়সটা বেশি, তো সেখানে ওকে একটা প্রেগনেন্ট একজন মহিলা তাকে এরকমভাবে অ্যাটাক করে কন্টেন্ট করতেই হবে, কন্টেন্ট করতেই হবে ওকে, ওকে নিয়ে ছাড়া আর কাউকে নিয়ে করা যায় না। কত লোকের তো আছে, কত লোককে নিয়ে ভিডিও করা যাচ্ছে। শেষমেশ কিনা যে এখন একটা এরকম অবস্থায় রয়েছে যাকে সবসময় ডাক্তার বলে পাড়া প্রতিবেশী সবাই বলবে যে তুমি প্রেগনেন্ট, তুমি খুব হাসি খুশি থাকো। হ্যাঁ, আমরা দেখেছি প্রেগনেন্ট মহিলা কোনো জায়গায় গেলে সবার আগে তাকে প্রিভিলেজ দেওয়া হয়। কেউ যদি বাসে ওঠে একজন প্রেগনেন্ট মহিলা, সবাই বেশিরভাগ মানুষই যাদের মধ্যে বিবেক আছে তারাই কিন্তু ওকে তাকে জায়গা ছেড়ে দেবে। কোনো কোনো লাইন কোনো কিউ এর মধ্যে এসছে তো সবার আগে ওকে জায়গা, আচ্ছা ঠিক আছে ম্যাডাম আপনি নিয়ে নিন। এই জিনিসটাই তো আমরা করি, এটাই তো কথা, এটাই তো আমাদের শিক্ষা, এটাই তো বিবেক বলবে, এটাই এরকম মানসিকতা নিয়েই তো আমরা চলবো। সেখানে কিনা একজন মানে দুনিয়ায় এত ব্লগার থাকতে ওর ওকে গিয়ে অ্যাটাক করতে হলো, আর এমনভাবে অ্যাটাক করলো যে মেয়েটির এখন সবসময় উচিত তার মন মানসিকতা শান্ত রাখা, সব রকম নেগেটিভিটি থেকে দূরে থাকা, হুম কটু কথা, দুঃখ পাওয়া এগুলো থেকে দূরে থাকা, যাতে কিনা বাচ্চার ওপর এফেক্ট না পড়ে। আরে মানুষ প্রেগনেন্ট হলে তো তাদেরকে ভায়োলেন্ট ছবি পর্যন্ত দেখতে, সিনেমা পর্যন্ত দেখতে বারণ করে দেওয়া হয়। ওই দেখবেন মেলার মধ্যে স্ক্যারি মুভিজ যে ঘরগুলো থাকে, ভূতের ঘর, বড় বড় করে লেখা থাকে যে প্রেগনেন্ট মহিলারা এখানে অ্যালাউড নয়। কারণ কারণ এইসবগুলো থেকে তাকে দূরে থাকতে হবে, তাকে সবসময় ভালো জিনিস দেখতে হবে, পজিটিভিটি আনতে হবে তার মধ্যে। সেখানে কিনা এই দু বাচ্চার মা একজন অসভ্য মহিলা ছাগলি, ওর মাথায় এটুকু নেই যে ওকে কি বলতে হয় আর কি বলতে হবে না। তো যাই হোক, আজকে দেখলাম বলতে বসে পড়েছে যে আর ও কাউকে নিয়ে নাকি নেগেটিভিটি ছড়াবে না, নেগেটিভ ভিডিও করবে না। তো ওর এটা হাই টাইম বোঝা উচিত যে বারবার ওর ক্ষেত্রেই কেন হচ্ছে। কথা সমালোচনা সবাই করছে, সবাই বলবে, সমালোচনা করবে, কিন্তু কিছু কিছু মানুষের কথা না, তারা এমনভাবে কথা বলে যে সেই কথাগুলো ডাইরেক্ট গিয়ে লেগে যায়। তার মধ্যে ওর মধ্যে সেই জিনিসটা আছে, ভালো কাউকে লাগাতে পারে না, কিন্তু খারাপটা চট করে গিয়ে লাগিয়ে দেয়। আমি শুধু ভাবি ওর বাড়ির মানুষগুলো ওর সাথে কিভাবে বসবাস করে, মানে তাদের জন্য আমি মানে ঠাকুরের কাছে একবার প্রার্থনা করে দিলাম যে ঠাকুর তাদের মেন্টাল হেলথ ঠিক রেখো। তো যাই হোক, আজকে ক্ষমা চাইতে গিয়ে বললো যখন প্রথম এসছিল, যাকে দেখে ও এসছে সে তো এত ভালো কথা বলে, সে তো কাউকে মনে দুঃখ দেয় না। তো কথাটা বলছিল ও দুর্গন্ধ মহলের সম্পর্কে। তো ও ভুলে গেছে যে সে কি গুল খিলিয়ে রেখেছিল। আজকে কাউকে দুঃখ দিয়ে কথা বলে না, তাই না? কাউকে দুঃখ দিয়ে কথা বলে না। আজকে যে এমএসএল এর কথা বলেছে নাকি সিলি বলে যে এমএসএল এর কথা বলেছে আমার সম্পর্কে, যে আমি এমএসএল দের নিয়ে কি ভিডিও করেছি, প্রত্যেক কটা ভিডিও রয়েছে। বাট ও বলেছে কখনো যে ও উজ্জ্বলকে কি বলেছিল কণিকার শাড়ি পরতে, হুম শাড়ি চুড়ি পরে বসে ভিডিও করতে, উজ্জ্বলকে কিভাবে অ্যাটাক করেছিল? ভিউজের জন্য করেছিল ওটা। কিন্তু উজ্জ্বল আমাকে রোস্ট করেছিল, আমাকে রোস্ট করেছিল, সেটাও জঘন্যভাবে, বাট সেটার এগেনস্টে ও যেটা করেছিল সেটাও কিন্তু জঘন্য। দুজনেরই কিন্তু ভিডিও প্রাইভেট হয়ে গেছে, কিন্তু আমি আমার প্রত্যেক কটা ভিডিও পাবলিক করে আমার জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি করেছি সমালোচনা। সে সময় প্রথম ছিল, নতুন নতুন ছিল, মানুষ বুঝতে পারতো না যে সমালোচনা মানেটা কি। তো এটা নিয়ে পরে আসছি আবার। তো সে ও ভুলে গেছে ওই কথাটা, ভুলে গেছে আজকে প্রীতির কথা, প্রীতির রং রূপ নিয়ে কিরকম ভাবে ওর মেয়ের বয়সে একটা মেয়েকে কিরকম ভাবে রোস্ট করেছিল, কিরকম ভাবে জঘন্য ভাবে তাকে অ্যাটাক করেছিল। হুম তারপর সোম বলে, সোম সেজ বলে একটা চ্যানেলকে খেয়ে নিয়েছে, রুনু বলে একটি মেয়েকে তাকে কমিউনিটিতে তুলে তার একটু ভিডিওর মধ্যে তার নাম বলে তাকে সাবস্ক্রাইবার গেইন করে দিয়েছিল। সে ওর চেয়ে বেশি যেই ভিউজ হয়ে যাচ্ছিল তখন তাকে আবার এক মিনিটে তুলতেও পারি আবার নামিয়েও দিতে পারি বলে সেই মেয়েটি চোখের জলে নাকের জলে এক করেছিল, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে ভিডিও করতো, তার অভিশাপ নেই। সেই জন্য আজকেই যে দেখতে পা সিলি দেখতে পাইনি না, দেখিয়ে দিলাম, মনে করিয়ে দিলাম, মনে করিয়ে দিলাম যে কি করে এসছে। আজকে ডিজিটালি ভিখারিপনা করা এই শিখিয়েছে।
এ শিক্ষা দিয়েছে, এই রাস্তাটা দেখিয়েছে যে ভিউজ তো পাচ্ছি পাচ্ছি, এখান থেকে টাকাও কিন্তু ডাইরেক্ট সরাসরি পাওয়া যায়, নিয়ে আবার চিটিংবাজিও করে দিয়েছে। তো যাই হোক, এরকম প্রচুর কাজ ও করেছে। তাকে দেখে যে এসছে সে তো এরকম নোংরামি করবে, তার কাছ থেকে আর কি আশা করা যায়, তাই না? তো যাই হোক, এখন ও বলছে যখন যে আর কাউকে নিয়ে ভিডিও করবে না, যদি করে তাহলে পজিটিভ ভিডিও করবে, ভালো, সেটা ভালো। মানে বেসিক্যালি ও এবার থেকে সবার পা চাটবে, যেটা আর কি করতো, যাদের যাদের পা চেটে করতে পারে তাদেরই করবে, কোনোদিনও কারোর ভুল দেখলেও চোখের সামনে সেটা বলার ওনার ক্ষমতা রইল না। তো এবার চলে আসি পপি কিচেনের যে ভিডিওটা দেখলাম, পপির হাসব্যান্ড, আমি দাদা বলেই বলছি, বয়স নিয়ে কোনো ব্যাপার না, সম্মানটা সবার আগে বড়। তো আমি দাদা দিয়ে সম্মান দিয়েই কথা বলে বলছি যে দাদা, বুঝতেই পারছি আপনার খুব খারাপ লেগেছে, আর খারাপ লাগারই কথা, যেহেতু আপনার স্ত্রী এখন এমন একটা পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে আপনার স্ত্রীর ধারে পাশে যাতে কোনো নেগেটিভিটি না আসতে পারে তার জন্য একজন পুরুষ মানুষ, একজন হাজবেন্ড হয়ে যে কাজ করার দরকার আপনি সেই কাজই করেছেন, একদম ঠিক বলেছেন। কিন্তু তারপর কিছু কথা আপনি বললেন যে যার জন্য আমার কিছু কথা আপনাকে অবশ্যই বলতে হবে। তো আপনি বললেন যে এই এখন কতদিন কিছুদিন ধরে দেখছি যে কন্ট্রোভার্সি বলে একটা চ্যানেল হয়েছে। হ্যাঁ দাদা, অবশ্যই নতুন হয়েছে, কন্ট্রোভার্সি শুধু না, সমালোচনা, সমালোচনা বললে বেশি ভালো লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি কি বলুন তো, এখানে সমালোচনা জিনিসটাই বোঝে না, খুব কম সংখ্যক আছে, নেই যে তা বলবো না। আমি কিন্তু পিওরলি সমালোচনা করি, তার মধ্যে আমার ট্যাগলাইনেই দেখেছেন নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো মস্তির জন্য ডবল মিনিং কথা হয়তো থাকে, সমস্ত কিছু থাকে, কিন্তু যেহেতু এটা একটা অ্যাডাল্ট চ্যানেল, কিন্তু গালাগালি মন্দ করি না। তো যাই হোক, সেখানে দাদা বললেন যে আপনার আপনি আপনার এক বন্ধুর রেফারেন্স দিলেন, তিনি হাইকোর্টের উকিল, আপনি বললেন যে আপনি স্টেপ নেবেন, অবশ্যই স্টেপ নেবেন। আপনার ভিডিওতে যা দেখানো হচ্ছে তার বাইরে যদি গিয়ে কেউ কথা বলে অবশ্যই তার বিরুদ্ধে আপনি স্টেপ নিতে পারেন, কিন্তু সবার ক্ষেত্রে সেটা হবে না। আপনার ভিডিওর মধ্যে আপনি সোশ্যাল মিডিয়া আছেন, পাঁচ বছর ধরে আছেন, তাহলে সোশ্যাল মিডিয়ার প্রোটোকল আপনার একটু জানা উচিত যে আপনি যদি ভিডিওর মধ্যে কিছু দেখেন সেটা ভুল না ঠিক, যেমন কমেন্ট করেও জানা যায়, জানানো যায়, তেমনি কিন্তু আমি চাইলে আমি ভিডিও করেও জানাতে পারি না, সেই সেই অধিকার কিন্তু আমাকে আমার দেশ দিয়েছে। এই যে আমি গানটা গাইলাম গাইলাম ভারত ভারত আমার ভারতবর্ষ, এই জন্যই গাইলাম। আমাদের দেশ অনেক মহান দেশ, ডেমোক্রেটিক দেশ, এখানে আমরা নিজেরাই ভোটের মাধ্যমে আমাদের যে নেতা আছে, আমাদের শীর্ষস্থানে যারা থাকবেন তাদের আমরাই চুজ করি, আমাদের হাতেই সেই পাওয়ার, ঠিক আছে। আমাদের দেশের সংবিধান বা কনস্টিটিউশন আমাদের অনেক রাইট দিয়েছে, রাইট আমাদের ফ্রিডম অফ স্পিচ দিয়েছে। আমরা অবশ্যই কারোর সম্পর্কে খারাপ লাগলে সেটা বলতেই পারি, তবে সেই খারাপটা সত্যি সেই খারাপ কাজটা করেছে সেটা কিন্তু বলতে হবে। নাহলে দেখুন আজকে আমাদের সরকার, যেহেতু সরকার আছে, বিপক্ষও কিন্তু আছে। আমাদের সংবিধানে পার্লামেন্টে তাদের বসতে দেওয়া হয় কেন? যাতে সরকার ঠিকঠাক কাজ করছে কিনা সেটা ধরিয়ে দেবে বিপক্ষ, বিরোধী দল যারা আছে, বিরোধী নেতা যারা আছে তারা ধরিয়ে দেবে। আমাদের দেশের সিস্টেমটাই এরকম যে যে একজন কোনো স্বৈরাচারী কিছু করতে পারবে না। মানে আপনি যদি আজকে মনে করেন যে আমি যা খুশি তাই করব, যা খুশি তাই দেখাবো, তোমরা কিছু বলতে পারবে না দাদা, সেটা কিন্তু হবে না। এটা আপনাকে আপনি যতটা মানে সুন্দর নমনীয়ভাবে বলেছেন, আমিও ঠিক ততটাই নমনীয়ভাবেই বলছি। আর রইল গিয়ে কপিরাইট, অবশ্যই আপনার যদি মনে হয় আপনার জিনিস মানে আপনার থাম্বনেলে ছবি ব্যবহার করছে, আপনি তাতে আপত্তি করতে পারবেন, ইউটিউবের গাইডলাইনে আছে, সেখানে আমাদের দেশের সংবিধানও কিছু করতে পারবে না, কারণ আমরা এটা ইউটিউবের মধ্যে কাজ করছি, তাই তো। তারপর কিন্তু আপনি যদি তার বাইরে কোথাও দেন, সেসব জায়গা থেকে যদি নেওয়ার প্রভিশন থাকে থাকবে, কিন্তু থাম্বনেলে আপনার ছবি যদি আপনি মনে করেন না ব্যবহার করবেন না তো করবেন না, কেউ কিছু বলার নেই, অধিকার সেটা আপনার রয়েছে। আপনার আপনার অরিজিনাল কন্টেন্ট কেউ ক্লিপিং নিয়ে ব্যবহার করছে, আপনি বারণ করতে পারেন, ইউটিউবের আওতার মধ্যে যা যা আছে যেগুলো আছে অবশ্যই আপনি করতে পারেন। বাট রইল গিয়ে এবার আমি আমিও একজন স্বাধীন দেশের নাগরিক, আমিও আমার যা মতামত আপনার সম্পর্কে ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ দিতেই পারি, দিতেই পারি। এবার এবার কি হচ্ছে বলুন তো, এই যে কিছু মানুষ যারা জানেই না যে কন্ট্রোভার্সি কি বা সমালোচনা কি, এক্ষেত্রে এই যে দেখুন, যে যে দেখলেন এই যে যে সিলি আছে, এই সিলি কি হলো, এবার বললো যে এবার থেকে আমি যদি পজিটিভ হয় তাহলে পজিটিভই বলবো। তাহলে এবার অনেক এরকম যারা আছে ব্লগাররা আছে, তারা যদি এখন বলে যে হ্যাঁ আমার না এই পজিটিভ ব্যাপারটা তুমি তুলে ধরো, তুমি তুলে ধরো, তাহলে এই জিনিসটা দেখুন কম্প্রোমাইজ হয়ে গেল না, কোথাও একটা কম্প্রোমাইজ হয়ে গেল। আপনারা জানেন ভালো করে, সবাই আমরা জানি আমাদের দেশে সিনেমা তৈরি হয়, সিনেমাটা রিলিজ হয়। এবার যদি এখানে আমাদের দেশে ক্রিটিকরা আছে, যদি সিনেমার নির্মাতারা বলে যে না আমার সিনেমা খারাপ লাগলেও তুমি বলতে পারবে না, তাহলে আমার দর্শকরা চটে যাবে, তারা আর কেউ হলে আসবে না। তাহলে বলুন এটা কি কখনো সম্ভব? সম্ভব নয়। আপনার কাজ আপনি সিনেমা তৈরি করে বার করে দিয়েছেন, আমি ক্রিটিক, আমার মনে হবে যেটা আমি সেটাই বলবো। এবার এই ক্ষেত্রেও দেখুন, আগেকার দিনে ক্রিটিক ক্রিটিকরা যখন বলতো সবাই কিন্তু সেটা সেটাকে একদম সত্যি বলে মানতো, কিন্তু এখন আমরা জানি যে এই মিসিলি যেরকম বলছে যে আমি পা চাটবো, তেমনি পা চাটা পা চাটা ক্রিটিকও তৈরি হয়ে গেছে। এমনকি ধরুন আমার সিনেমা বেরিয়েছে, অপোনেন্ট এক ডাইরেক্টর, সেও কিন্তু একজন ক্রিটিককে কিনে নিয়ে ওর সিনেমাটা বাজে বল, ওর সিনেমাটা বাজে বল। তাহলে কি হলো, সত্যতাটা কোথাও যেন কম্প্রোমাইজ হয়ে গেল, তাই তো? তো সেই জিনিসটা চাই না, যেটা ঠিক সেটাকে ঠিক বলবো। আপনার অবশ্যই আপনার ভিডিওর বাইরে গিয়ে যদি কেউ কিছু বলেছে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আপনি স্টেপ নেবেন, নিতে পারেন, তার অধিকার আপনাকে ইউটিউব দিয়েছে, হুম, আর সংবিধানও দিয়েছে, অবশ্যই সংবিধান দিয়েছে। আপনি এখন মানে আপনার ঘরে এখন কেউ যদি গোপন সূত্র থেকে খবর নিয়ে এসে বলে যে আপনি আপনার স্ত্রীকে মারধর করেন, তো সেটা তো আপনার ভিডিওতে আমরা কেউ দেখিনি। এবার যদি কেউ তার ভিডিওতে পাবলিক মানে আপনার ছবি লাগিয়ে ভিউজ টানার জন্য এই কথাটা বলে, আপনি তার বিরুদ্ধে অবশ্যই স্টেপ নেবেন যে আমি আপনার কাছে কোনো প্রমাণ আছে, চলুন আদালতে চলুন, আপনি করতে পারেন। বাট বাদ বাকি আপনার ভিডিওটা দেখলাম, দেখে সেটার মধ্যে যদি আপনার এমন কোনো বার্তা, আপনি দেখা গেল ভিডিওর মধ্যে ভিডিও করছেন, হঠাৎ একটা গুটখার প্যাকেট এরকম করে আ করে খাচ্ছেন, তখন কিন্তু আমি বলবোই যে এইটা আপনি কি প্রমোট করলেন, আমি কিন্তু বলবো। আশা করি আপনাকে বোঝাতে পারছি। আপনি যেরকম সুন্দর করে বুঝিয়েছেন আমিও সেরকম সুন্দর করে বোঝালাম। এবার রইল গিয়ে নতুন ওয়ার্ড কন্ট্রোভার্সি। হ্যাঁ দাদা, একটা সময় ব্লগিংটাও কিন্তু নতুন ছিল, একটা সময় ইউটিউবই নতুন ছিল। আপনারা যখন প্রথম প্রথম জয়েন করেছেন অর্ধেক আমরা জানতামই না যে ইউটিউবে ভিডিও দিলে সেখান থেকে আর্নিং করা যায়। আমি তো পপিকে অনেক আগের থেকে দেখি। আর সত্যি কথা বলতে আমাদের বাংলার গৃহবধূ যে ডাকা বুকো গৃহবধূ, ওকেই একমাত্র দেখেছি। এই যে যেই আপনাদের যে কনসেপ্টটা, সেটাও আপনাদের যে কন্টেন্টটা অরিজিনাল, বাট কনসেপ্টটা কিন্তু নয়। এইরকম কনসেপ্টে সাউথে অনেকে করে, অনেকে সাউথে করে, আমি দেখেছি। গেল নিয়ে কাটলো, মাছ ধরলো, তারপর সেটাকেই রান্না করলো। এটা কিন্তু অনেকদিন আগে থেকে আমি সাউথেও দেখেছি। তো সেই কনসেপ্টটাই আমাদের বাংলায় এখানে আমি পপিকে প্রথম দেখেছি যে ও এই জিনিসটা করেছে। ওর কন্টেন্টটা অরিজিনাল, বাট কনসেপ্টটা কিন্তু আগেও ছিল। তো তেমনি বলছি ব্লগিং বলুন, সেগুলোও যখন নতুন ছিল, ইউটিউবও যেমন নতুন ছিল, তেমনি এই কন্ট্রোভার্সিটাও নতুন। আমি মনে করি অবশ্যই কন্ট্রোভার্সি থাকা দরকার, মানে এই চ্যানেলগুলো থাকা দরকার, সমালোচনা থাকা দরকার যে কোনো ক্ষেত্রে। যদি সিনেমার হতে পারে, যদি ক্রিকেটের হতে পারে, যদি রাজনীতির হতে পারে। আজ চিন্তা করুন যদি পিএম বা আমাদের সিএম বলে যে আমি যাই করছি করছি, তোমরা আমাকে নিয়ে কোনো আলোচনা করতে পারবে না, হয় কি? ওনার তো ছবি দিয়ে চিপকে চিপকে লোকে আলোচনা করে, দেখেছেন তো? একজনকে খানিকক্ষণের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, ওই রোদ্দুর রায়ের কথা বলছি, নিয়ে যাওয়া হয়েছিল, কি হয়েছে? ছাড় ছাড়া পেয়ে গেছে, কারণ সেও স্বাধীন দেশের নাগরিক, সে বলতেই পারে। হ্যাঁ, কুরুচিকর বলেছে, তাকে ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি এত কুরুচিকর কথা কেন বলেছেন? সেক্ষেত্রে সে হয়তো তার নিজের যা লেসন, যা লেসন নেওয়ার সেটা উনি শিখে শিখে গেছে, যা শিক্ষা নেওয়ার শিখে শিক্ষা পেয়ে গেছে। তো অবশ্যই একটাই কথা বলবো যে এই এই সমালোচনাটাও খুব ভালো, তবে চাইবো এটাই যে এই শুধুমাত্র পজিটিভ আমাদের সম্পর্কে বলো তাহলেই ভালো, এই জিনিসটা করবেন না, তাহলে কিন্তু গিয়ে কোথাও না কোথাও সত্যতাটা কম্প্রোমাইজ হয়ে যাবে। তো দাদাকে আমি আবারও একটা কথা মনে করিয়ে দিতে চাই। দাদা বলছেন যে কন্ট্রোভার্সি নতুন শুনলাম, তাহলে দাদা বলছি রোস্টিং যে হয় সেগুলো তো দেখেছেন, রোস্টিংয়েও কিন্তু ভিডিও ক্লিপিং ইউজ হয়, রোস্টিংয়েও কিন্তু থাম্বনেলে ছবি ইউজ হয়, তাই তো? তো তাহলে তো সবাই বলবে যে না আমাদের রোস্ট করা যাবে না, আমাদের রোস্ট করা যাবে না, বলবে না? অবশ্যই বলবে। তো সেই জন্য বলছি যে এই সমালোচনা বা কন্ট্রোভার্সি এটা বলতে পারেন সফট রোস্টিং। এবার রোস্টিং বলতে যদি সেরকম কাজ হয় রোস্টিং করার মতো তবেই করা উচিত, না হলে করা উচিত না। এই যে আজকে পপির সাথে যেটা হয়েছে আমি সম্পূর্ণ বলছি এটা অতিরিক্ত বাজে জিনিস হয়েছে, যেটা আমিও একদম মন থেকে নিতে পারিনি। আমি যদি তখনই আমি অ্যাকচুয়ালি যে ভিডিওটা করেছে আমি তারটা দেখিনি, আমাকে একজন বলেছে এই পুরো ব্যাপারটা যে দিদি দেখো কি হচ্ছে, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা বানালাম। কারণ সত্যি আমার মনে হচ্ছে যে পপির সাথে এটা অন্যায় হয়েছে। তো পপি ভালো থাক, সুস্থ থাক, যে আসছে যে সে সুস্থ সবলভাবে আসুক, এটা অবশ্যই আমি প্রার্থনা করব। আর আমার প্রত্যেক কটা দর্শক, প্রত্যেক কটা দর্শক আমার ভালোবাসার মানুষরা, তারা প্রত্যেকে সেই প্রার্থনাই করবে। কেউ প্রার্থনা করবে, কেউ দোয়া করবে, কেউ প্রে করবে, যা যে যে যেটাই করুক না কেন এক জায়গায় গিয়ে লাগবে। তো সেখানে পপি খুব সুন্দর করে সুস্থভাবে ও যেটা মনে চাইছে, ও যা চাইছে সেটাই যেন পায়, এটা একটা ভিডিওর মধ্যে ছোট্ট আমার মেসেজ রইল পপির জন্য। আর আমার মন ভীষণ আমাকে না অনেক কিছু বলে দেয়, তো আমার কেন জানি না মন বলছে যে পপি যেটা চায় পপি সেটাই পাবে। দেখা যাক, এবার দেখবো, তার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো। সিলিকে তো যা বলার বললাম, ও আশা করি বুঝে যাবে, আশা করি ও বুঝে যাবে যে ও যেটা মনে করছে করছে করবে সেটা ঠিক কি ভুল। ও একবার বলেছিল, একটা ভিডিওতে বলেছিল আমার বরকে নাকি এসে দেখাবে আমার ভিডিওগুলো। আমি বলি যে ওই ভিডিওটা তো প্রাইভেট হয়ে গেছে, যদি থাকে ওই ভিডিওটা তাহলে আমি গিয়ে বলি যে তাহলে একটা একজন প্রেগনেন্ট মহিলাকে আপনার স্ত্রী যে এরকমভাবে অ্যাটাক করছে, এটা কি ঠিক করছে, এটা কি ঠিক করছে? উত্তর থাকবে তার কাছে। ওনার ওর হাজবেন্ডের কাজের জায়গা কোথায় সেটা ও নিজেই ভিডিওর মধ্যে একদিন বলেছিল। সেখানে গিয়ে পৌঁছে সেই প্ল্যাটফর্মে গিয়ে দেখাবো, গিয়ে তাকে আর তার কলিগদের দেখাবো যে এগুলো কি ঠিক, এত কিসের অভাব পড়েছে। তো যাই হোক, সিলিকে যা বলার বলা হলো, আর পপি কিচেনের দাদাকেও আমি যা বলার বললাম। তো দাদার নামটা আমি ঠিক জানি না, তবে হ্যাঁ একটা কথা যেটা পপি বলছিল, যেটা আর কি সিলি বলেছে পপিকে, যে আদিক্ষেতা, সেকেন্ড চাইল্ড হচ্ছে তো তার জন্য আদিক্ষেতা। ভাই প্রত্যেকটা চাইল্ড হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চাইল্ড হচ্ছে গিয়ে আমাদের কাছে, প্রত্যেক মা বাবার কাছে খুবই প্রিশিয়াস। প্রত্যেকটা সন্তানই কিন্তু তার যে যাত্রাটা সেটা হচ্ছে গিয়ে স্পেশাল। তাহলে যখন ওরও তো দুটো বাচ্চা, প্রথমবার যখন স্বাদ খাওয়ানো হয়েছিল খেয়েছিল, তার দ্বিতীয়বার যখন বাচ্চা হবে তখন কি ও স্বাদ খায়নি? সবই তো করেছে। যখন ওরা প্রথম সন্তানটা হয়েছিল তত তখন তো ওরা ইউটিউবে ছিলই না, কীরকমভাবে ওরা সেটাকে পালন করেছে কি করেছে তখন দেখানোর মতো কোনো সুযোগই ছিল না, তখন ওদের পরিস্থিতিও সেরকম ছিল না। কিন্তু আজ যখন ওদের দিন বদলেছে, তখন যখন একটা বেবি আসছে তো সেটাকে স্পেশাল করে দেখাবে না? আমি দেখেছি ওদের স্বাদের ভিডিওটা, কি বড় বড় ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভীষণ ভালো লাগছিল। একটা পুরো ভিডিওটার মধ্যে পজিটিভিটির ব্যাপার ছিল, এত লোকজন হই হই করছে, হুল্লোড় করছে, পপিকে সবাই কত স্পেশাল ট্রিটমেন্ট করছে। অ্যাকচুয়ালি এই হিংসা, প্রচুর হিংসা, এই হিংসা যতদিন না ত্যাগ করছে ততদিন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কিছু মানুষ আছে কন্টেন্ট এমনভাবে তৈরি করে যে তাদের ভেতরকার ভেতরকার যে হিংসা বা ফ্রাস্ট্রেশন, তাদের যে না পাওয়া ব্যাপারগুলো পুরো ফুটে ওঠে, পুরো ফুটে ওঠে। তো যাই হোক, এবার আমার কলিগদের কিছু কথা বলতে চাই, বিশেষ করে যারা নতুন নতুন আসছে, নতুন নতুন মনে করছে যে এই সমালোচনার জগতে জয়েন করবে, অবশ্যই welcome. কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে এই সমালোচনা আর পার্সোনাল অ্যাটাক, তার মধ্যে কিন্তু সূক্ষ্ম না, বেশ বড় সড়ো একটা লাইন আছে, সেই লাইনটা ক্রস করে যাবে না। সবার আগে এটাই যে ভিডিওর বাইরে কোনো কথা না, কোনো কথা না, হতেই পারে খবর এদিক ওদিক থেকে এসছে, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে বা কেউ কোনো কমেন্ট করেছে, সেই কমেন্টটা পড়ে শোনালে ব্যাস সেই অবধি, যে এই কমেন্টটা লেখা হয়েছে ব্যাস সেইটুকুই। সেটা সত্যিও তুমি যাচাই করতে যাবে না, মানে যদি না যাচাই করো বলবে না যে হ্যাঁ এটাকে আমি মেনে নিলাম। সেই জিনিসগুলো মাথায় রেখো, কারণ যদি আজ যদি এরকম হয়, সবাই সব ব্লগাররাই, কোনো ব্লগারই বলবে না এসো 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 আমাকে নিয়ে সমালোচনা করো, কেউ বলবে না, কেউ বলবে না। তাই জন্য আমাদেরকে কথাটা এরকমভাবেই বলতে হবে যাতে করে আমাদের উল্টে উল্টে আমাদের ওপর না ফিরে আসে। আজকে চিন্তা করে দেখুন, সবাইকে বলছি, যে দর্শকদের বলছি, কত লজ্জার ব্যাপার ভাবুন যে একটা এরকমভাবে ভিডিও করেছে, সেই ভিডিওটা আবার প্রাইভেটও করতে হয়েছে। আমি ভাই এরকম কাজ করব কেন? আমি এমন কাজই করব কেন যেই জন্য আমাকে আবার মানে আমার কাজটাকে ফিরিয়ে নিতে হয়? আমি সেরকম সমালোচনা আমি করবোই না, আমার দরকার নেই, কোনোদিনও দরকার নেই। তো এই জিনিসটা সবাইকেই বলবো, সবাই প্লিজ মাথায় রাখবে এই কথাগুলো, পার্সোনাল অ্যাটাক করো না, আর ভিডিওর বাইরে গিয়ে কিছু বলো না, আর প্রত্যেকে একটা মাপকাঠি রাখো। কিছু কিছু জিনিস থাকে, কিছু স্পেশাল জিনিস থাকে, সেগুলো সব কিছু কন্টেন্ট হয় না, সব কিছু কন্টেন্ট হয় না। আজকে হ্যাঁ ওর যে স্বাদটা খাওয়ানো হয়েছিল, আমি আমি ভেবেছিলাম একবার যে সেটাকে কন্টেন্ট করবো, যে আমার এত ভালো লেগেছিল যে এইরকম পজিটিভ বার্তা আপনারা সবাই ছড়ান, এগুলো দেখার আছে, এগুলো শেখার আছে, যে এত সুন্দর সবার মধ্যে বন্ডিং, ভেবেছিলাম, কিন্তু যাই হোক সামহাও আমার করা হয়নি। তো এই সমালোচনার ক্ষেত্রে আমি একটা জিনিস খুব দেখেছি যে যারা সমালোচনা করে তাদের মধ্যে না ভীষণ তাড়াহুড়ো, মানে একটা র্যাট রেস তৈরি হয়ে গেছে, কি না এই একটা ভিডিও দিয়েছে, এই চলো গায়ে গায়ে ওড়না দিলাম বসে পড়লাম, এই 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 যে আমি যদি আগে ভিডিওটা দিই তাহলে আমার আগে ভিউজ হবে। কি হবে আগে ভিউজ দিয়ে? আগে ভিউজ দিয়ে ওরকমভাবে দিয়ে তো কোনো লাভ নেই না, তারপর যদি সেই ভিডিওটা প্রাইভেট করতে হয়। তো সেই জন্য আমি মনে করি প্রচণ্ড হোমওয়ার্কের প্রয়োজন আছে, প্রচুর হোমওয়ার্ক করে তারপর গিয়ে ভিডিও করতে। আমি এগুলো নতুনদের জন্য বলছি, আমি কিন্তু পুরোনোদের কথা বলছি না, কারণ পুরোনো পুরোনো যারা আছে, যারা মোটামুটি এক দেড় বছর হয়ে গেছে, তারা এই সমস্ত কিছু মোটামুটি জানে। তবে আমি বলছি এই র্যাট রেসটাও বন্ধ করা উচিত। দর্শকরাও জানে যে কে কিরকমভাবে কথা বলে। তো কথা এমন সুন্দরভাবে বলবো, এমন হোমওয়ার্ক করে ভিডিও করব, আমার দেরি হোক দর্শকরা আমার জন্য অপেক্ষা করবে যে আচ্ছা এ তো বললো, দেখি তো ওই দিদিটা কিরকম বললো এই বিষয়টা নিয়ে। প্রত্যেকের একটা ভিডিও একটা ভিডিও আমি দেখব, আমি যেভাবে বলবো আরেকজন সেভাবে বলবে না। একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে পাশাপাশি দুটো কিচেন কাউন্টারে দুজনকে দেখানো হবে, প্রত্যেকটা সবারই সবারই এক আছে, ওরও মাংস আছে, ওরও মাংস আছে, ওরও তেল আছে, নুন আছে, সব আছে, সব একই আছে। যখন খাওয়ানো হবে রান্নাটা তখন দেখবেন দুজনের টেস্টে ফারাক। এই জিনিসটা বুঝতে বলছি। তো অবশ্যই তাড়াহুড়ো না করে, আগে গেলে বাগে খায় একটা কথা আছে না, তাড়াহুড়ো না করে আরামসে দেখে শুনে বুঝে তার জন্য যা যা লাগে হোমওয়ার্ক করে তারপর ভিডিও করো, দেখো দর্শকদেরও ভালো লাগবে, দর্শকদেরও ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখছি। অবশ্যই আমি চাই আমাদের দেশের আইনের মধ্যে আছে, আমরা সমালোচনা করতেই পারি। আর দাদা বলে দিই যে যেদিন ইউটিউব থেকে বন্ধ বলবে আমাদের মেল করে যে আপনারা এটা বন্ধ করুন, সেদিনই বন্ধ করব, তার আগে তো নয়। এটাও আমিও নম্র ভদ্রভাবেই আপনাকে জানিয়ে দিলাম, কারণ একটা কথা মাথায় রাখবেন যে এই যে ভিডিওটা থেকে আমরা ইনকাম করছি সেই ভিডিওটা থেকে কিন্তু ইউটিউবও ইনকাম করছে। তো সে যখন ইনকাম করছে আমাদেরও ইনকামটা সুনিশ্চিত রাখবে আশা করি, আর আমাদেরও অধিকারগুলো সব অক্ষুণ্ণ রাখবে। তবে হ্যাঁ, অবশ্যই পার্সোনাল অ্যাটাক করে নয়, অবশ্যই কাউকে নিচে নামিয়ে নয়, আপনি যা আছে সেটা দেখছি সেটাকে বলে আমি ইনকাম করছি। তো আমার আমার চ্যানেলে কিন্তু আরেকটাও ট্যাগলাইন আছে, I don't insult people, I just describe them. এবার আপনার যদি আমার ডেসক্রিপশন দেখে মনে হয় আপনি ইনসাল্টেড হয়েছেন, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, আমি জাস্ট যেটা দেখি সেটাই বলি, ঠিক আছে? তো আশা করি দাদা আপনি আমার কথাগুলো বুঝলেন। তো অবশ্যই যেটা মনে হচ্ছে কপিরাইট যেটা ইউটিউবের রুলসের মধ্যে আছে সেটা করুন, আর দেশের রুলসের মধ্যে যেটা আছে সেটাও আপনি করতে পারেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.